আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। দেখেন আপনাদের জন্য কিন্তু অনেক অনেক কাতান শাড়ি নিয়ে এসেছি। আর এই কাতান শাড়িগুলার কিন্তু আমরা একটা ধামাকা অফার দিব যে অবাক করা দামে আমাদের কাছে এই কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ থেকে আপনারা দেখে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর হবে। তো যে কোনো প্রোগ্রাম ওকেশনে পরার জন্য শাড়িগুলো আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর ব্লাউজ পিস নাই, এই শাড়িগুলো 12 হাত শাড়ি হবে, আমরা সেটা বলে দিচ্ছি কারণ পরে আমাদের জানি আপনারা কিছু না বলতে পারেন। এটা হলো মিনাকারি কাজ করা, দেখেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র ৫৫০ টাকায়। অনলি ৫৫০ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা। দেখেন শাড়িগুলা কিন্তু অনেক সফট হবে এবং কোয়ালিটিফুল শাড়ি, এবং আপনার পাড়টা অনেক চওড়া, এই জন্যই মানে শাড়িগুলো পরলে খুব ভালো লাগবে। তো বিভিন্ন কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এটা হলো জলপাই কালার, কি যে সুন্দর একটা কালার। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই এটা আমাকে দেন। প্রত্যেকটা কালার সুন্দর, শাড়িগুলা যেই পরবে একেবারে ফুটে থাকবে, সিদ্ধ জলপাই কালার, যেই পরবে একেবারে ফুটে থাকবে। ভিডিও লং হয়ে যাবে দেখে অনেকগুলা শাড়ি এইভাবে ভাঁজের উপর দেখাচ্ছি, আপনারা প্রয়োজনে যখন দেখতে চাইবেন আমরা আপনাদের কাছ থেকে দেখাই দেবো। দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি, প্রাইস পড়বে মাত্র ৫৫০ টাকা, একেবারে পাইকারি দাম। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র ৫৫০ টাকায় জাস্ট ওয়াও এই শাড়িগুলা। এটা হলো জলপাই কালার, সুন্দর একটা শাড়ি, ৫৫০ টাকা। কপি কালার, ওরে আল্লাহ রে কি সুন্দর কালার, ৫৫০ টাকা। অ্যাশ কালার, দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে ৫৫০। যারা গায়ে হলুদের জন্য নিতে চান 20 পিস 30 পিস অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে, 50 পিস অর্ডার করতে পারেন মাত্র ৫৫০ টাকা করে, একেবারে হোলসেল দামে। এবং কাপড়গুলো এত সফট যে বলার বাইরে, সফট হবে শাড়িগুলো, খুবই সুন্দর। ৫৫০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, ৫৫০ টাকা, কপি কালার। তো যেহেতু এখন বিয়ের মৌসুম, গিফটের জন্য শাড়ি কিন্তু আপনাদের লাগেই, তো যারা শাড়িগুলো নিতে চান আমাদের শপ থেকে দেখে নিয়ে নেবেন মাত্র ৫৫০ টাকা। তাছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের দোকান থেকে হোম ডেলিভারিও নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই এটা আমাদের দেন। এটা হলো গ্রিন কালার, 550 টাকা, মাত্র 550 টাকায় সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো, অনলি 550 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এটা হলো আকাশি কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 550 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন, সুন্দর একটা শাড়ি, দেখেন 550 টাকা। এটা দেখেন রেড কালার, বাসন্তীর ভিতরে রেড পার, সুন্দর একটা শাড়ি, 550 টাকা। দেখেন এটা হলো কপি কালার, সুন্দর একটা শাড়ি, 550 টাকা। এটা হলো গ্রিন কালার, সুন্দর একটা শাড়ি, 550 টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার, 550 টাকা। এটা হলো মেরুন কালার, 550 টাকা। এটা হলো অ্যাশ কালার। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা হোলসেল দামটা রাখবো। 550 টাকায় আমাদের কাছে আসলে আপনারা সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কালার যে বলার বাইরে, মাত্র 550 টাকা। কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে, 550 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। অ্যাশ কালার, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা 550 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন। তো ইনশাল্লাহ অবশ্যই আসবেন আমাদের শপে। দেখেন অনেক বিয়ের শাড়ি, পাটি শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।